ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। অনেকেই র্যাকেট কিনে, ভালো র্যাকেট, কপি র্যাকেট, তারপর আছে মাস্টার কপি র্যাকেট। সবাই কিন্তু আপনার র্যাকেটে লগো ইউজ করতে চায় আর কি, যে ভাই আমরা একটা একটা এত টাকা দিয়ে একটা র্যাকেট কিনছি, একটা লগো আর কি দেওয়া যায় না। তো আজকে হচ্ছে তাদের জন্য ভিডিওটা, যারা যারা লগো করতে চান র্যাকেটের ভিতরে, যে আপনার যেই মডেল র্যাকেটটা ওই লোগোটা করতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা। তো আমাদের কালির কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার কালো, একটা হচ্ছে রেড। তো এটা হচ্ছে লিনিং এর লগো, দেখেন লিনিং এর লগো, এটা খুবই সুন্দর। তারপরে এটা আছে বিএস এর, অনেকে B5 দেয় আর কি, কিন্তু এটা B5 না, এটা হচ্ছে অরিজিনাল বিএস এর লগো। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে আছে হচ্ছে অ্যাশোয়ের লগো, দেখেন অ্যাশোয়ের লোগোটা অনেক সুন্দর, এটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তারপরে আছে হচ্ছে আপনার স্কেলো, যারা কম বাজেটের মধ্যে ভালো ভালো র্যাকেট, এগুলো বেশি অনেকের আবদার করে যে ভাই এটাতে লগো মেরা দেন, এই কোম্পানির লোগোটা আছে কিনা, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে স্কেলো লগো। তারপর এটা হচ্ছে হেড র্যাকেট যারা নেয় তাদের জন্য আর কি খুব সুন্দর একটা লগো। এটা হচ্ছে ম্যাক্স বোল্ট, দেখেন ম্যাক্স বোল্টের লগো। তারপরে এটা হচ্ছে হলো আপনার কাওয়াসাকির লগো, দেখেন খুবই সুন্দর লগো। তারপরে এটা হচ্ছে হলো আপনার ভিক্টর, যারা ভিক্টর লাভার তারা এই লোগোটা ইউজ করতে পারেন, এটা অনেক সুন্দর। তারপর আছে এটা হচ্ছে ইউনেক্স এর লগো, দেখেন খুবই সুন্দর একটা লগো, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে আছে হচ্ছে অ্যাপাস। তো আমাদের কাছে যতগুলো আর কি দেখালাম এই সব মডেলের র্যাকেটও আছে, এটা দিয়ে আপনি লগো করতে পারবেন। আর আসল কথা হচ্ছে ভাই, যারা বলে আর কি একটা লগো ফ্রি করে দেওয়ার জন্য, এই ছোট একটা কালি, এটার দাম 2500-2600 টাকা এখন বর্তমানে কিনা লাগে, তারপরেও কিন্তু নাই। তো যারা এই লোগোগুলো করতে চান এক্সট্রা, যারা র্যাকেট নিয়ে লগো করতে চান তাদের জন্য আর কি রাখবো 100 টাকা, যে লগো করেন 100 টাকা রাখবো আর কি, র্যাকেটে লগো করতে পারবেন 100 টাকা। তো অবশ্যই এটা হচ্ছে আমাদের ছোট একটা চ্যানেল, আমরা চাই যে ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য কি কোনটার প্রাইস কিরকম, কোনটা কি আছে না আছে, এগুলো বোঝার জন্য। তো অবশ্যই চ্যানেলটি subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।